লুকটা দেখুন, অনেক বেশি সুন্দর। প্রায় অস্থির অস্থির আজকের বাটিকগুলো ভিউয়ার্স, এক কথায় জাস্ট দেখাই, জাস্ট দেখুন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া দেখাই। এই যে
এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তেরোশো দিয়ে নিতে হবে।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডের বাটিকের কালেকশন নিয়ে। দেখুন এখানে কিন্তু অনেক অনেক বাটিকের থ্রি পিস আছে। তো তারা মূলত হচ্ছে হোলসেলার, সো পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। তো ভাই দেখিয়ে দেন,
রেটটি দেখেন,
কালার দুইটা না?
এটা হ্যাঁ, এটার আর একটা কালার,
সো হ্যাঁ রেডটা দেখাই, এই যে রেড কালার। এগুলো সব প্রিমিয়াম বাটিক। ওয়াও, জামদানি স্টাইলে নিচে প্রিন্ট করা আছে। এটার সাথে আর কি হবে ভাই একটু দেখিয়ে দিই। সালোয়ারটা কি নিচে প্যানেল করা।
নিচে প্রিন্ট।
আচ্ছা, এটার সাথে আর কি আছে? হাতার কাপড়। এটা হচ্ছে ওড়না। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পার করা। তো ভাই এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। একদম ব্র্যান্ডের বাটিক, নয়শো পঞ্চাশ এবং কোটা করা নয়শো পঞ্চাশ। একটু ধরেন ভাই আমি কালার কালার কম্বিনেশনটা একটু দেখাই। এই যে
এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তেরোশো দিয়ে নিতে হবে।
তেরোশো দিয়ে নিতে হবে, বাট এখানে পাচ্ছেন নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, নেক্সট নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটার কালারটা ভাঁজ করেই দেখাই দিই না। এই যে আরেকটা কালার হবে এইটা, এটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে।
খুলে দেখাই দিই।
আচ্ছা পেঁয়াজ কালারটা একটু ওপেন করে দেখাই। এই যে এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার হবে। আর এটা হচ্ছে হাতা, ওর হাতার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা এইভাবে দেখাই, একটু সাইড করুন ভাইয়া। এই যে জাস্ট লুকটা দেখুন, অনেক বেশি সুন্দর। প্রাইসটা একই থাকবে নয়শো পঞ্চাশ wholesale price.
নয়শো পঞ্চাশ wholesale price.
Next collection দেখাচ্ছি ভাই। নেক্সট এইটা একটু দেখাই। কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। সো এটা কি কালার একটাই না?
হ্যাঁ, এটা কালার একটা
এটার কালার হবে একটাই। ওকে, কালারটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, ব্রাউনিশ টাইপের একটা কালার। এটা হচ্ছে জামা, দেখতে পাচ্ছেন, সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা। এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটা অনেক বেশি সুন্দর। ওড়নার চারপাশে পাইপিং করা এবং দুই সাইডে হচ্ছে পার করা। ঠিক আছে, আমি একটু লুকটা দূর থেকে দেখাই, জাস্ট দেখুন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
একই নয়শো পঞ্চাশ, তাই না? কালার একটাই। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে, হ্যাঁ এটা দেখাই।
এই যে ওয়াও, খুবই চমৎকার। এই বাটিকগুলো একদমই ডিফারেন্ট, ঠিক আছে? এই বাটিকগুলো একদমই ডিফারেন্ট। এটার সাথেও সালোয়ার আছে, হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই চমৎকার এবং ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে, একটু পিছনে নেন ভাইয়া, আমি একটু দূর থেকে দেখাবো কারণ এগুলো আসলে দূর থেকে না দেখালে বোঝানো পসিবল না। ওড়নাগুলো দেখুন কত বড়। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আরো কালেকশন আছে। এটা একটাই কালার, এটা হচ্ছে ব্ল্যাক। এগুলো সব হচ্ছে ব্র্যান্ডের বাটিক। এগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনাদের তেরোশো চোদ্দোশো টাকা প্রাইস পড়বে মিনিমাম। মানে এটা হচ্ছে জামাটা, তারপরে হচ্ছে সালোয়ার, হাতার কাপড়, আর এটার ওড়নাটা আমি একটু আপনাদেরকে মানে আমার কাছে কেন জানি না প্রত্যেকটার ওড়না এত বেশি ভালো লাগছে। সো একটু পিছনে নিয়ে যান ভাই ওড়নাটা, জাস্ট দেখুন কি সুন্দর কালেকশন বাটিকের। প্রাইস পড়বে এটাও সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি ভাই, নেক্সট ইয়েলোটা একটু দেখাই। হ্যাঁ, ইয়েলোটা, এটার তো দুইটা কালার, ইয়েলোটার দুইটা কালার হবে। আমি হচ্ছে ইয়েলোটা আগে দেখাই। ওয়াও, কি চমৎকার কালেকশন দেখুন। এটা হচ্ছে জামা, ঠিক আছে? জামাটা দেখুন, এটার সাথেও সালোয়ার হবে ম্যাচিং এক কালারের মধ্যে, হাতা।
এটা হচ্ছে হাতা।
আর এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অস্থির ভিউয়ার্স। আর ড্রেসগুলো আজকের বাটিকগুলো জাস্ট এক কথায় অসাধারণ, অসাধারণ কালেকশন। আপনারা জাস্ট নিজেরাই দেখুন, অনেক বেশি সুন্দর। সো এটার প্রাইস একই থাকছে নয়শো পঞ্চাশ না?
জি।
আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, এই যে এই যে পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার। এটার সাথেও সালোয়ার হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওয়াও, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস একই নয়শো পঞ্চাশ। হ্যাঁ, এই কালারটা একটু দেখেন, ওই যে বল প্রিন্টের মধ্যে নিচেরটা। হ্যাঁ, এই ড্রেসটা মানে এই প্যাটার্নটা আমার কাছে মানে একদমই নতুন লেগেছে, আপনারাও একমত হবেন, একদমই নতুন প্যাটার্নটা বাটিকের মধ্যে। কালারটা খুবই জোস একটা কালার, আর এগুলো কাপড় খুবই কোয়ালিটিফুল। সালোয়ার এক কালারের মধ্যে, আর এটা হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না। অস্থির অস্থির আজকের বাটিকগুলো ভিউয়ার্স, এক কথায় জাস্ট অসাধারণ। দেখুন কি চমৎকার দেখতে লাগছে। প্রাইস একই নয়শো পঞ্চাশ। লাস্ট ওয়ানটা দেখাচ্ছি, এটা এই যে সালোয়ারটা হবে এটা, হাতার কাপড়টা আলাদা, এই যে এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। প্রাইসটা একই থাকবে নয়শো পঞ্চাশ, তাই না? আজকের বাটিগুলো জাস্ট নজর কাড়া কালেকশন।
নয়শো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, সিস্টেম কার্ড ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।